ও মাই গড, এটা সামনে থেকে এটা বলছে, এটার দাম কত? কুড়ি টাকা তো। না, আগে যদি আমি ইউটিউবার না হতাম, মানে ভ্লগ না করতাম। হ্যালো এভরিওয়ান, ওয়ার্ড্রপের সামনে ভিডিও করতে খুব ভালো লাগে। যাই হোক, সো গুড মর্নিং। আজকে সানডে আর আজকে আমি যাচ্ছি ভিক্টোরিয়াতে for the first time. Yes, আমি বড় হয়ে গেছি তাও ভিক্টোরিয়াতে যাইনি, কলকাতার এত কাছে থেকেও। তো ফাইনালি ফাইনালি আজকে যাচ্ছি বন্ধুদের সাথে পিকনিক মতন একটা করব। সো সো এক্সাইটেড। আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এখন স্নান ফান করবো, খাবো দাবো, ফ্রেশ হবো, আর দেন যাবো। আর আমরা সবাই টিফিন নিয়ে যাচ্ছি, বললাম যেহেতু পিকনিক মতন করবো। সো আমি নিয়ে যাচ্ছি পাস্তা, আমার বাকি বন্ধুরা চাউমিন, লুচি তরকারি, কমলা লেবু, এসব সব কিছু নিয়ে যাচ্ছে আর কি। তো তো এখন বাজে সাড়ে আটটা, আমি এখন স্নান করতে যাব অ্যান্ড then ready হব। জেনারেলি আমাদের প্ল্যান ছিল ফার্স্টে নন্দনে যাওয়ার ছিল, বাট তারপর আমরা ঠিক করছি যে নন্দনে গিয়ে বসে তারপরে একদিনে দুটো জায়গা হয় না, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো আমরা ডিরেক্ট একদম রবীন্দ্র সদনে নেমে ডিরেক্ট তোমার ভিক্টোরিয়াতে চলে যাব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগলো কি বৃত্তান্ত সব কিছু। So stay tune with me. So এখন আমরা মেট্রো স্টেশনে এসে গেছি, এবার যাব। তো আমি তো চলে এসেছি বরানগর মেট্রো স্টেশনে। আমার বাড়ির থেকে বরানগর মেট্রো স্টেশনটাই কাছে হয়। আমি বাসে করে এলাম মেট্রো স্টেশনে, এবার টিকিটটা কাটবো। আর তোমরা দেখে নাও, এটা হচ্ছে আমার আউটফিট। আজকের একটা ব্লু কালারের গাউন পরেছি যাতে ভালো ছবি ওঠে। আর এটা হচ্ছে আমার ফেভারিট সানগ্লাস। তো চলো, টিকিট কাটা হয়ে গেছে। মানে এই কয়েনগুলো পাওয়া যায় মেট্রো স্টেশনে আসলে, এটা আমার খুব ভালো লাগে। তাও এখন যদি এটা অফলাইনে মানে ক্যাশে কাটা হয় তাহলে তো কাগজ দেয়, এটা অনলাইনে কাটা হয়েছে বলে টোকেনটা পাওয়া গেছে। তো স্টেশনে দাঁড়ানোর সাথে সাথে মেট্রোও চলে এলো। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে মেট্রোটা এত ফাঁকা কেন, কারণ আমরা বরানগর থেকে উঠেছি তাই মেট্রোটা এত ফাঁকা ছিল। কিন্তু দমদম আসার পর এটা প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আর তারপর মেট্রো থেকে নামার পরে তো আমি এই টোকেনটা এখানে ফেলতেই পারছিলাম না, মানে ছেড়ে দিলেও দেখো কীভাবে পড়ছেই না। তারপর পাশেরটা থেকে আবার ট্রাই করলাম, আর তারপরে ইজিলি খুলে গেছিলো গেটটা। আর তারপরে তো আমরা রবীন্দ্র সদনের দুই নম্বর গেট থেকে বেরোই। আর কিছুটা যাওয়ার পরেই রাস্তাটা পার করার পর আমি তো দেখতে পাচ্ছিলাম ক্যাথেড্রাল চার্চ, যদিও আমি এখানেও কখনোই আসিনি আগে, কিন্তু আমি ইউটিউব আর সোশ্যাল মিডিয়াতে অনেকবারই দেখেছি এই ক্যাথেড্রাল চার্চটা। সামনে থেকে দেখারও ইচ্ছা আছে, মানে সামনে থেকে আমি দেখেওছি কিন্তু ভিতরে তো যাইনি, নেক্সট টাইম ডেফিনেটলি যাব। আর এই দেখো রাস্তা দিয়ে বাস যাচ্ছে, আর এই ফুটপাথটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। প্রচুর গাছপালা ছিল এই রাস্তার ধারে।
তো ইউটিউবে তো দেখেছিলাম ক্যাথেড্রালের পরেই বিড়লা প্ল্যানেটারিয়াম। ফার্স্ট টাইমের জন্য আসছি আমি কলকাতার এত কাছে থেকেও ফার্স্ট টাইমের জন্যই আসছি ভিক্টোরিয়া। বাট আমি আজকে ক্যাথেড্রালে ঢুকছি না, ডিরেক্ট একদম ভিক্টোরিয়াতেই চলে যাবো। বাট সাইড দিয়ে সব দেখতে দেখতে যেতে পারবো। ক্যাথেড্রালের কাছাকাছি তো এসেই গেছি।
এই রাস্তাটা খুবই শান্ত টাইপের, রাস্তা দিয়ে গাড়ি চলছে, আর এইটা ফুটপাতটায় খুব গাড়ি, মানে গাছপালা ভর্তি ভর্তি একদম। আর ওখানে আমার সব বন্ধুরা আসছে, আমি ভিডিও করতে করতে আগে আগে যাচ্ছি, সব একসাথেই আছি বেসিক্যালি। এই রাস্তাটার একটুখানি কি বাকি, তারপরে আমি দেখতে পাচ্ছি ক্লিয়ারলি ভিজিবল চার্চটা। ও মাই গড, কি
তোমরা নিশ্চয়ই অনেকেই এখানে এসছো। এই যে দেখো সামনে বিড়লা প্যালেটারিয়াম আর তার অপোজিটেই এই সেন্ট পল ক্যাথেড্রাল চার্চটা। খুব ইচ্ছা ছিল ঢোকার, কিন্তু টাইম না থাকায় এখানে আর গেলাম না। এই যে আমরা একদম সামনে দিয়েই যাচ্ছিলাম বিড়লা প্যালেটোরিয়ামের। তোমরা কারা কারা বিড়লা প্যালেটোরিয়ামে গেছো আর সেন্ট পল ক্যাথেড্রালে গেছো কমেন্ট করে জানাতে পারো। তো আমরা তো রাস্তার এই ফুটে চলে এলাম, আর কিছুটাই দেখাচ্ছে ভিক্টোরিয়া এখান থেকে।
দূর থেকেই দেখতে পাচ্ছি এত সুন্দর, মানে ঠিক যেরকম ছবিটা দেখেছিলাম এক্স্যাক্টলি ওরকমই, মানে আরও সুন্দর। দূর থেকেই কতটা সুন্দর লাগছে, তাহলে ভাবো সামনে গেলে কতটা সুন্দর লাগবে। So I am so excited.
তো আমরা তো এখান থেকেই টিকিট কেটে ফেললাম সবার, কিন্তু আমরা ভিতরে একদম ভিক্টোরিয়ার ভিতরে টিকিট কাটিনি, শুধু গার্ডেনেরটাই কেটেছিলাম। দেন টিকিট কাটার পর আমরা লাইনে দাঁড়ালাম, আমি সামনে থেকে দেখতে পাচ্ছি আর ভাবছিলাম যে কতক্ষণে ভিতরে ঢুকবো। এই দেখো আমার ticket।
Oh my god, this is beautiful. একদম ছবিতে যেরকম দেখেছিলাম তেমন খুব খুব সুন্দর। দাঁড়া তোমাদের দেখাই। আমরা এই গার্ডেনের ভিতরে ঢুকলাম, ভিতরে টিকিট কাটিনি কারণ ভিতরে প্রচুর লাইন আর অনেক টাইম লাগবে, তো এখানে বসে আর কি খাওয়া দাওয়া করার সময় থাকবে না, তাড়াতাড়ি আবার বাইরে যেতে হবে, তাই জন্য ভিতরে টিকিট কাটিনি। বাইরেটা খুবই খুবই সুন্দর। একটা গাছতলা দেখে বসতে হবে তো, এগিয়ে আয়, ওই ইসের সামনে দেখে বসবো। ওই সামনে থেকে এটা অনেক বড় আর খুব সুন্দর, মানে বিউটিফুল। আমি ফার্স্ট টাইমের জন্য আসছি and oh my god, this is so beautiful, কি সুন্দর করে রেখেছে। আচ্ছা, আমরা তো ভাবছিলাম প্রথমে খাবার টাবার আনতে দেবে না, বাট আনতে দিয়েছে ফর্চুনেটলি, কোনো প্রবলেম নেই। এই দেখো কি প্রিটি। সো আমরা ভাবছি এটাই বসবো, ওখানে আবার লোক রয়েছে।
পরে আমরা ইউটিউব শর্টসের জন্য কয়েকটা ভিডিও শ্যুট করলাম, দেন খাওয়া দাওয়া করলাম। আমরা যেই জায়গাটায় বসেছি সেখানের ভিউটা খালি দেখো একবার, কতটা সুন্দর। ভিক্টোরিয়াটাও সামনে দেখা যাচ্ছে, আর এরকম ক্লিয়ার গার্ডেনের মধ্যে আমরা বসেছি। মনে হচ্ছে যতই ঘুরিয়ে দেখাই ততই মানে শেষ আর হচ্ছে না, এতটাই বড় জায়গাটা।
টাইমের জন্য ভিক্টোরিয়া এলাম আর আমার খুব খুব ভালো লেগেছে ভিক্টোরিয়াটা, একদম সামনে থেকে, মানে যেমনটা দেখেছিলাম বেসিক্যালি আর কি অনলাইনে, মানে ফেসবুক ফেসবুকে যেরকমটা দেখেছিলাম তার থেকে অনেক, মানে মনে হচ্ছে অনেক বড়, অনেক সুন্দর। সামনে যাচ্ছে যাচ্ছি তো বুঝতে পারছি কতটা বড়। I really love it.
খাওয়া।
ধোর বাবাটাই শুনে গেল।
আমরা এখন চিপস খাচ্ছি, চিপস দেখা আরো একটা আছে এইটা। আর প্রতীক এটা সেটা বিশাল বড় বিস্কুট, এটা হচ্ছে সেটা হচ্ছে এইটা। তো প্রতীক নিজেই খাবে, আমাদের ভাগ্যে তো আর জুটবে না এটুকু বিস্কুট, নিজেই খাবে। এই এটা সামনে থেকে এটা বলছে, এটার দাম কত? কুড়ি টাকা তো?
হ্যাঁ।
কুড়ি টাকা, ওদের কেন এক্সট্রা পাঁচ টাকা দিতে হবে, মানে মামার বাড়ি, সব মামার বাড়িতে বসে। দে আমাকে একটা। কত ছোট দিচ্ছিল। এই দেখ দেখ ওখানে একটা লোক টোটো করে যাচ্ছে, দেখা দেখা দেখা।
বন্ধ কর।
আরে এদিকে চলে গেছে।
ওই দেখতে পেছনে।
এই লোকটা দেখি। আমরা এখানে কাককে খেতে দিয়েছি, কাককে পাস্তা দিয়েছি, কাক পাস্তা খেয়ে নিচ্ছে।
আমরা এখন চিপস খাচ্ছি, অবশিষ্ট চিপস। আর আমার নতুন জামা কেমন লাগছে একটু বলবে।
কমেন্ট করো।
ও পুরোনো জামা পরে এসছে। হ্যাঁ, আমি পুরোনো জামা পরেছি, ভেতরে নতুন হুডি আছে। না, নতুন না, ওটাও পুরোনো।
এই তোদের ব্যাকগ্রাউন্ডটা হেভি লাগছে ভাই।
ওই দেখো কাক।
একে আমি খাইয়েছি, একে আমি পাস্তা খাইয়েছি।
এবার নাক ঢাক।
সব খাওয়া দাওয়া হয়ে গেছে এখন।
ফার্স্ট টাইমের জন্য ভিক্টোরিয়া এলাম আর তাও ভ্লগও করছি। মানে আগে যদি আমি ইউটিউবার না হতাম, মানে ভ্লগ না করতাম, তাহলে তো এত সুন্দর জিনিসটা মিস করে যেতাম, মানে ভিডিও করে রাখতে। ফার্স্ট টাইমের একটা মেমোরি ভিডিওতে থেকে গেল। অ্যান্ড দাঁড়াও দেখাই, দেখো the forty two, এই বিল্ডিংটা সবই এখান থেকে দেখা যাচ্ছে মোটামুটি। চার্চও দেখা যাচ্ছিল ওই সাইডটা থেকে। আর সবাই দেখো এখানে খেলছে বাচ্চারা। এ দেখো গাইস, এর নাম মিল্কি। হ্যালো মিল্কি, এর নাম মিল্কি। কত নিষ্পাপ দেখতে মিল্কিকে। ওখানে খুব ব্যথা লেগেছে, ও একটু চাটছে আর কি।
আমাদের এখন খাওয়া দাওয়া সব হয়ে গেছে। শোনা যাচ্ছে তোমার সাউন্ড? সো আমি এখন, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওদিকে আমি আর বর্ষা এখন বসে আছি, আর ওদিকে অস্মিতার প্রতীক, মানে আমাদের আরো দু বন্ধু গেছে এখন ফটো তুলতে। মানে ও মেয়েদের থেকেও ছেলেদের ফটো তোলার বেশি ক্রেজ এখানে, যা বুঝতে পারছি। কারণ আমি তো ঠিক করেছি একদম বেরোনোর সময় উঠবো। আমার না বেশি কি বলবো, একবার বসে পড়েছি খেয়ে দে আর ইচ্ছা করে না উঠতে। এখন লেবু খাবো, লেবু। আমি খালি ভিডিওই বানিয়েছি, ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও করেছি, লং ভিডিও, শর্ট ভিডিও, তোমরা সবই আস্তে আস্তে দেখতে পাবে। মেবি মেবি আগে শর্টস দেখে ফেলেছো এই বড় ভিডিওটা পোস্ট হওয়ার আগে। তো
তো আমরা একটু বসে টসে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে গল্প গল্প করে তারপর উঠেছি, ফটো ফটো তুলবো এখন। আর সাইড দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, পুরোটা কি ঘোরার চেষ্টা করছি। অনেকটা বড় জায়গা, আমরা তো পুরো দেখছো না ওই পার্টটা অবধি গেছিলাম। আর এই দেখো সামনে থেকে একদম ভিক্টোরিয়া। এখনো কারা কারা কলকাতায় থেকে বা ওয়েস্ট বেঙ্গলে থেকে এখনো ভিক্টোরিয়া যাওনি আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। এটার সামনে ছবি তোলার ইচ্ছে তো আমার অনেক দিনের ছিল, সো এটাও পূরণ হয়ে গেছে। আর সামনেটা দেখো ঢোকার জন্য অনেক লাইন ছিল, এখন তো তাও ফাঁকা হয়ে গেছে বিকালবেলার দিকটা।
এতক্ষণ এখানে ছবি টবি তুললাম, এবার বাড়ির দিকে যাবো। চারটে বাজতে যায় প্রায়, না সাড়ে তিনটে বাজে, তিনটে পঁয়ত্রিশ বাজে। তো গাইজ আমাদের ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে। আমি সো হ্যাপি, আমি খুব খুব ভালো দেখেছি। আর যাই হোক, তো আমাদের পিকনিক ডান। বিকাল বিকাল হতে চললো, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, সো সাবধানে থাকাটাই বেটার আমি মনে করি। আর যাই হোক, আমি রাস্তা দিয়ে যাচ্ছি আর আশেপাশে লোকগুলো তাকিয়ে রয়েছে, ভাবছে মেয়েটা কি একা একা বক বক করতে করতে যাচ্ছে। ওই যে গাড়ির লোকটা, তার আগে একটা বাইকে একজন ছিল, তাকিয়ে রয়েছে। যাই হোক, আমার কাছে এগুলো কোনো কিছু ম্যাটার করে না, আগে করতো, এখন একদমই করে না। রাস্তাটা পুরো রাস্তাটা পুরো ফাঁকা, দেখো খুব মাঝে মধ্যে গাড়ি চলছে। আর কি ভালো যে লেগেছে, এত সুন্দর আমাদের কলকাতাতেই আছে। যাই হোক, এখান দিয়ে দেখা যাচ্ছে একটু একটু, পুরোটা না। সো চলো এবার আমি ফোন ঢুকিয়ে দেবো, একেবারে মেট্রো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। হাওয়া দিচ্ছে।
সো গাইজ, আমি তো মেট্রো স্টেশনে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট কি ভিডিও দেখবে সেটাও কমেন্ট করে জানিয়ে যেও। চলো টাটা।